আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসাদ, আজকে আপনাদের সামনে একটু কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি। সেটা যারা স্টুডেন্ট আছেন, যারা স্টুডেন্ট ছিলেন, সবারই অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হলো, অনেকের সার্টিফিকেট আছে, অনেকের সার্টিফিকেট হারায় গেছে, অথবা অনেকের সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে। এখন যাদের সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে অথবা হারায় গেছে, এখন এরা এই সার্টিফিকেটটা কিভাবে পাবে, আর এই সার্টিফিকেটটা যদি তাদের পাইতেই হয় তাহলে কি কি ডকুমেন্টস বোর্ডে জমা দিয়ে সার্টিফিকেটটা নিতে হবে, সে বিষয়ে আজকে আমি কথা বলবো। তো চলেন দেরি করে না করে আমরা ভিডিওটা শুরু করি। তো যদি সার্টিফিকেট হারা যায় তাহলে প্রথমত আমাদের একটা অনলাইন আবেদন করতে হয়। তো এই অনলাইন আবেদনটা প্রসেসিং করতে গেলে আমাদের কিছু কাগজপাতি বোর্ডে জমা দেওয়া লাগে। এখন এই কাগজপত্রগুলো কি কি? প্রথমে মনে করেন আপনার নিকটস্থ থানায় একটা জিডি করতে হবে, জিডি পেপার, একটা জিডি পেপার লাগবে আপনার। 2 নম্বর হচ্ছে এই জিডি পেপারটা নিয়ে আপনার নিউজ পেপারে নিউজের একটা কাটিং লাগবে, নিউজ পেপার। এখন আপনার জিডি নিউজ পেপার দুটোই হয়েছে। এখন আপনার কি লাগবে? একটা অনলাইন আবেদন লাগবে, অনলাইন আবেদন, একটা অনলাইন আবেদন লাগবে। অনলাইন আবেদনের সাথে আপনি কি পাবেন? একটা পাবেন সোনালী সেবা, সোনালী সেবা। এখন কথা হচ্ছে, যদি আপনি যে জায়গা থেকে আপনার সার্টিফিকেটটা থাকুক, আপনার বাসা যে জায়গায় হোক না কেন, আপনার নিকটস্থ যে আপনি যে থানার আন্ডারে থাকেন সেই থানায় যে আপনার একটা জিডি করতে হবে, একটা জিডি পেপার নিতে হবে। এখন অনলাইনে জিডি করা যায়, অনলাইন থেকে জিডি করে আপনার মার্কশিট অথবা সার্টিফিকেট অথবা রেজিস্ট্রেশন কার্ড, আপনার যাই হারাই যাক না কেন অথবা যাই নষ্ট হয়ে যাক না কেন, আপনার এই ডকুমেন্টসগুলো নিতে গেলে প্রথমে আপনার কি করা লাগবে? জিডি করা লাগবে। প্রথমে আপনার থানায় জিডি করতে হবে। এখন থানায় জিডি করার পরে এই জিডি কপি নিয়ে যে আপনার নিকটস্থ যে নিউজ পেপার আছে, আপনার আঞ্চলিক যে নিউজ পেপার চলে আপনাদের এলাকায়, সেই নিউজ পেপারে আপনার একটা নিউজ যেতে হবে হারিয়ে গেছে বলে। কি গেছে বলে? হারিয়ে গেছে। যখন আপনি এই জিডি পেপার নিয়ে যে নিউজ পেপারের ওখানে যাবেন, তখন ওরা একটা হারিয়ে গেছে বলে একটা আর্টিকেল আপনার একটা ছাপাই দেবে। তখন আপনার ওই পেপার কাটিং নিয়ে আর এই জিডি পেপার নিয়ে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার পরে আপনার একটা অনলাইন আবেদন করবেন। এখন কিসের জন্য করবেন? আপনার যে জিনিসটা হারায় গেছে, আপনার সনদপত্র হইতে পারে, মার্কশিট হইতে পারে, রেজিস্ট্রেশন কার্ড হইতে পারে, এভরিথিং, যে কোনো জিনিস হতে পারে। আপনি এই কাগজগুলো দিয়ে আপনি যে কোনো জিনিস নিতে পারবেন বোর্ডের থেকে, ঠিক আছে? এখন আপনি যদি মনে করেন অনলাইন আবেদন হয়ে গেছে, এখন কথা হচ্ছে অনলাইন আবেদন করার পরে আপনার বোর্ডের একটা ফি আছে, এই ফিটা জমা দিবেন কিসের মাধ্যমে? যখনই আবেদন কমপ্লিট হয়ে যাবে অনলাইন আবেদন, তখন সাথে সাথে তারা একটা কি দেবে, একটা সোনালী সেবা দেবে। তারা একটা কি দেবে? এই সোনালী সেবাটা দেবে। এই সোনালী সেবার মাধ্যমে আপনি বেশ কয়েকটা পদ্ধতিতে টাকাটা জমা দিতে পারবেন। আপনি সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকে জমা দিতে পারবেন, অথবা ডাচ বাংলা ব্যাংকে, অথবা মোবাইল ব্যাংকিং যেগুলো আছে সেগুলো, এগুলোর মাধ্যমে আপনার এই টাকাটা ব্যাংকে জমা দেওয়া লাগবে, অথবা আপনার যে কোনো অনলাইন সিস্টেমে টাকাটা জমা দিতে হবে। এটা যখন বোর্ডে টাকাটা জমা হবে তখন আপনার যে আবেদন অনলাইন আবেদন করেছেন, আবেদনে একটা পেজ দেখাবে। এখন মনে করেন আপনার সোনার টাকা জমা দেওয়া হয়ে গেছে, আপনার কাগজগুলো কমপ্লিট হয়ে গেছে, তাহলে আপনি এই GD paper, news paper, online আবেদন আর এই সোনালী সেবা দিন প্রত্যেক যেদিনকে জমা দেবেন সেই দিনকে সকালে জমা দিলে বিকেল 5টা 5:30টার মধ্যে ইনশাল্লাহ আপনার এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি বাসায় ফিরে যেতে পারবেন। এখন আপনি এগুলো যদি নাই জানেন, তা আপনি আপনি কিভাবে আসবেন, কি নিয়ে আসবেন বোর্ডে? জাস্ট আপনাদেরকে এই সুবিধাটুকু দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। যদি আমার এই ভিডিওর দ্বারা আপনার কোনো উপকার আসে, আপনার কোনো যদি উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই আমার পেজের সাথে আপনারা ফলো দিয়ে থাকবেন। আর এর পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো সেই ভিডিওতে name correction থাকবে। এখন এমন কোনো স্টুডেন্ট নাই যে স্টুডেন্টের নামে, পিতামাতার নামে ভুল না থাকে। ম্যাক্সিমাম স্টুডেন্টেরই এই নামের কারেকশনে ভুল থাকে। এখন এই ভুল সংশোধন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, আপনার এই নাম সংশোধন করতে গেলে আপনার এফিডেভিট করতে হবে কিনা, এগুলো নিয়ে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ কথা বলবো। আমার এই ভিডিওগুলো পাইতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। এখানে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।